নিউ ইয়র্ক সিটি মার্কিন যুক্তরাষ্ট্রের বৃহত্তম এবং বিশ্বজুড়ে প্রভাবশালী একটি মহানগরী, যা হাডসন নদীর মুখে অবস্থিত এবং এটি দেশের আর্থিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসাবে পরিচিত। এটি ম্যানহাটন, ব্রুকলিন, ব্রঙ্কস, কুইন্স এবং স্টেটেন আইল্যান্ড নামক পাঁচটি বরো নিয়ে গঠিত। The big Apple এবং পৃথিবীর রাজধানী নামে পরিচিত এই শহরটি তার বৈচিত্র্যময় সংস্কৃতি ও ব্যস্ত জীবনের জন্য বিখ্যাত। এটি দক্ষিণ পূর্ব নিউ ইয়র্ক রাজ্যের হাডসন নদীর মুখে অবস্থিত একটি বন্দর শহর। শহরটি পাঁচটি প্রশাসনিক বিভাগ নিয়ে গঠিত: ম্যানহাটন, ব্রুকলিন, ব্রঙ্কস, কুইন্স এবং Staten Island. New York City মার্কিন যুক্তরাষ্ট্রের আর্থিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে বিবেচিত হয়। এটি বিশ্বের অন্যতম প্রভাবশালী শহর এবং একে বিশ্বের রাজধানী হিসেবে উল্লেখ করা হয়। শহরটি বিভিন্ন ডাক নামে পরিচিত, যার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল the big apple. স্বাধীনতার পর 1785 সাল থেকে 1790 সাল পর্যন্ত শহরটি মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় রাজধানী ছিল। বহু শতাব্দী ধরে শহরটি বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা অভিবাসীদের প্রধান আশ্রয়স্থল ছিল। নিউ ইয়র্ক শহরে বাস্কেটবল, মার্কিন ফুটবল, বরফ হকি ও বেসবল খেলার সুপ্রাচীন ঐতিহ্য আছে। এই চারটি ক্রীড়ার জাতীয় পেশাদারি লীগের সদর দপ্তরগুলি নিউ ইয়র্কে অবস্থিত এবং এগুলির প্রতিটি নিউ ইয়র্ক কমপক্ষে দুইটি করে দল পাঠায়। এছাড়া টেনিসের চারটি প্রধান প্রতিযোগিতার একটি ইউএস ওপেন নিউ ইয়র্কের কুইন্সে অনুষ্ঠিত হয়। নিউ ইয়র্ক শহরে মারাথন দৌড় প্রতিযোগিতা বিশ্বের বৃহত্তম। নিউ ইয়র্ক শহরে 110টি বিশ্ববিদ্যালয় বা উচ্চশিক্ষা পর্যায়ের মহাবিদ্যালয় আছে। এখানে বিশ্বের বৃহত্তম সরকারি বিদ্যালয় ব্যবস্থাটি অবস্থিত, যাতে 1700টি বিশ্ববিদ্যালয়ে 11 লক্ষ ছাত্র পড়াশোনা করে। নিউ ইয়র্ক পাবলিক লাইব্রেরি একটি গণগ্রন্থাগার ব্যবস্থা যা বিশ্বের তৃতীয় বৃহত্তম। এর 92টি শাখায় প্রায় 5 কোটি বই আছে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।